আসসালামু আলাইকুম। খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। টেস্ট সিরিজে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়েছে বাংলাদেশ। অথচ এর আগে তাদের বিরুদ্ধে কোনো টেস্ট ম্যাচ জয়ের রেকর্ডই ছিল না টাইগারদের। এমন ঐতিহাসিক মুহূর্তে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত স্বয়ং ফোন পেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। এই তথ্যটি নিশ্চিত করেছেন বিসিবির ক্রিকেট অপারেশনসের সহকারী ইনচার্জ শাহরিয়ার নাফিস। বাংলাদেশের সাবেক ওপেনার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে লিখেছেন, প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের অফিস থেকে মাত্রই ফোন পেলাম, শান্তকে ফরওয়ার্ড করে দিয়েছি, বাংলাদেশ দলকে অনেক অনেক অভিনন্দন জানানো হয়েছে। ওই পোস্টের সঙ্গে একটি ছবি সংযুক্ত করে দিয়েছেন শাহরিয়ার নাফিস, যেখানে ফোন কানে রেখে কথা বলতে দেখা যাচ্ছে নাজমুল হোসেন শান্তকে, যা নিঃসন্দেহে বাংলাদেশের এই অভূতপূর্ব জয়ের আনন্দ আরও বাড়িয়ে দিচ্ছে। শোনা যাচ্ছে, ঐতিহাসিক রেকর্ড জয় উপহার দেওয়ায় অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে এবার কোটি টাকার অনুদান পাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আর এজন্যই বিশাল খুশি বিসিবি পরিচালকরা। এমন একটি উদ্যোগ ভালো লেগেছে বাংলাদেশ ক্রিকেট ভক্তদেরও। রাওয়ালপিন্ডিতে 10 উইকেটের বিশাল জয় প্রথমবার বাংলাদেশকে এনে দিয়েছে টেস্টে পাকিস্তানকে হারানোর স্বাদ। দ্বিতীয় টেস্ট ম্যাচটাতেও এসেছে অসামান্য একটা জয়। দিনের শুরুতে 2 উইকেট হারালেও নাজমুল হোসেন শান্ত, মুমিনুল হক আর মুশফিকুর রহিমরা ঠিকই দলকে নিয়ে গিয়েছেন 185 রানের ল্যান্ডমার্কে। টাইগারদের এবারে জয়টা এসেছে 6 উইকেটের ব্যবধানে। তাই তো টেস্ট চ্যাম্পিয়নশিপে 2 ওঠার সুযোগটাও পাচ্ছে এবার টাইগার বাহিনী। এই ছিল দর্শক আমার হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট। প্রতিনিয়ত খেলার সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এখনই।